Jump.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, এবার সন্দেশখালী কাণ্ডে নয়ামোড়। রাজ্যের মুখ্যমন্ত্রী সন্দেশখালী প্রসঙ্গে বলতে গিয়ে উল্লেখ করেছেন ওখানে আরএসএস এর বাসা। এরপরই এ নিয়ে ফুঁসে উঠেছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। আরএসএস এর হাত রয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের তীব্র সমালোচনা করেছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বিজেপি নেতা মাফ করবেন রবিশঙ্কর প্রসাদ বলেন, একজন মহিলা মুখ্যমন্ত্রী এমন কথা বলছেন, লজ্জা লাগে আপনাদের? এত কুৎসিত, এত নিষ্ঠুর, এত নারী বিরোধী মমতাজি হয়ে গেলেন কেন? বিজেপি নেতা আরও বলেন, বিজেপির কোনো মুখ্যমন্ত্রী যদি একই ধরনের মন্তব্য করতেন তাহলে তা বড় ব্যাপার হয়ে যেত। বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ বলেন, এটাকে লজ্জাজনক দ্বিচারিতা বলা হচ্ছে। সন্দেশখালী গ্রামে অশান্তির জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, আরএসএস এর জন্য পরিকল্পনা ছিল এলাকায় হিংসা ছড়ানোর। সেখানে আরএসএস এর ঘাঁটি রয়েছে। 7-8 বছর আগে সেখানে দাঙ্গা হয়েছিল। এটি দাঙ্গার অন্যতম ঝুঁকিপূর্ণ স্থান। সরস্বতী পুজোর সময় আমরা পরিস্থিতি কড়াভাবে সামাল দিয়েছিলাম, না হলে অন্য পরিকল্পনা ছিল, দাবি মুখ্যমন্ত্রীর। তিনি জানিয়েছেন, রাজ্য কমিশন ও প্রশাসনকে সেখানে পাঠিয়েছিলাম। এ ঘটনায় এখনও পর্যন্ত 17 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে আমাদের মহিলা কমিশন গিয়েছিল। মানুষের কাছে গিয়ে তাদের অভিযোগ শোনার জন্য মহিলা পুলিশের একটি দলও যাচ্ছে। উত্তর 24 পরগনা জেলার সন্দেশখালী গ্রামে ব্যাপক গণ্ডগোল হয়েছে এবং বছরের পর বছর ধরে অত্যাচার ও যৌন হেনস্থার অভিযোগে তৃণমূল নেতা শাহজাহান শেখ ও তার সঙ্গীদের অবিলম্বে গ্রেপ্তারির দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছে ওই গ্রামের মহিলারা। পরবর্তী পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ মহিলা কমিশন এবং জাতীয় তফসিলি জাতি কমিশনের প্রতিনিধিরা সন্দেশখালী সফর করেন। রাজ্য প্রশাসনও এই ঘটনা তদন্ত শুরু করেছে এবং এটি খতিয়ে দেখার জন্য সিনিয়র আইপিএস অফিসারদের 10 সদস্যের একটি দল নিয়োগ করা হয়েছে। অন্যদিকে সোমবার বিজেপির সাংগঠনিক সভায় যোগ দিতে হাওড়ায় এসেছিলেন শিবরাজ সিং চৌহান, আর সেখানেই সন্দেশখালী ইস্যুতে রাজ্য সরকারের কঠোর সমালোচনা করেন তিনি। তিনি বলেন, পশ্চিমবঙ্গের পবিত্র ভূমিকে দুর্নীতির রাজ্য বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্নীতি চরমে উঠেছে, জনতা ত্রাহি ত্রাহি করছে, রাজ্যে পরিবর্তন হবেই। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, অথচ তিনি রাজ্যের মহিলাদের কোনো নিরাপত্তা দিতে পারছেন না। এ রাজ্যের আইন শৃঙ্খলা খুবই খারাপ জায়গায় গিয়ে দাঁড়িয়ে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।